দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা কলেজে যখন অ্যাডমিশন করছেন বা কলেজে যখন ফর্ম ফিল আপ করছেন, আপনাদের মাধ্যমিকের রেজাল্টটা কীভাবে দিবেন আপনারা বুঝতে পারছেন না। তো যার কারণে অনেকে কিন্তু এই জায়গাটা আটকে যাচ্ছে, কি করবেন আপনি না বুঝে ওঠার কারণে আপনি কী করছেন, ফর্ম ফিল আপটা আপনি এগিয়ে নিয়ে যেতে পারছেন না। তো দেখুন বন্ধুরা, এই বিষয়টা আপনাদেরকে বলে দেবো। তো এখানে দেখুন, এটা হচ্ছে মাধ্যমিকের মার্কশিটের ব্যাপারটা আসছে, যেখানে আমি এখানে কি করেছি বা কীভাবে ফর্ম ফিল আপটা করতে হয় আপনাদেরকে বলে দিচ্ছি। এই জায়গায় আপনি ফার্স্ট ল্যাঙ্গুয়েজের জন্য বেঙ্গলি সিলেক্ট করছেন এবং সেটা হচ্ছে আমরা এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রেখেছি। আপনার যদি বেঙ্গলি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হয় সেটা রাখবেন, কিন্তু যখন আপনি ফর্ম ফিল আপ করবেন এখানে আপনার 80 মার্কস শো করবে। এটাকে আপনাকে কী করতে হবে, এডিট করে 90 করে নিতে হবে, কারণ মাধ্যমিকের পরীক্ষা হচ্ছে 90 নাম্বারের হয়, ঠিক আছে। এবং যেটা হচ্ছে প্রজেক্ট থাকে 10 নাম্বার, ওখানে কি থাকে, এখানে 20 নাম্বার আছে, কিন্তু আমি এটা মানে 20টা তুলে আমি এটা এখানে 10 করে দিয়েছি, ঠিক আছে। এবং সেটা আমি 10-এ কত পেয়েছি, 10ই পেয়েছি, সে 10 তাদেরকে বসিয়ে দিয়েছি। এবং এখানে একটা সাবজেক্টে সে প্রজেক্টে 9 পেয়েছে, তার জন্য আমি কী করেছি, এখানে 9 বসিয়ে দিয়েছি। তো আপনাদেরকে বলবো যে আপনাদের এই ঘরে সব কিন্তু 80 থাকবে, মানে পোর্টালে অটোমেটিক 80 সিলেক্ট থাকবে। এগুলোকে আপনাকে তুলে 90 করে দিতে হবে, প্রত্যেকটা ঘরে আপনাকে 90 করে দিবেন। যেহেতু মাধ্যমিকের প্রত্যেকটা থিওরি হচ্ছে 90 নাম্বারের পরীক্ষা হয়, তা 90 করে দিবেন। এবং এই জায়গায় আপনি যখনই এখানে 90 করে দিবেন, ওই 90 আপনার যে পাস, মানে আপনি কত নাম্বারে পাস করবেন সেটা অটোমেটিক এখানে বসে যাবে, ঠিক আছে। এবং আপনি 90-এ কত পেয়েছেন, 90-এ কত পেয়েছেন সেটা এখানে দিয়ে দিবেন। এবং আপনার 10 নাম্বার প্রজেক্ট এখানে 20 থাকবে, এই 20টা তুলে আপনি 10 করে দিবেন, ঠিক আছে, মাধ্যমিকের ক্ষেত্রে বলছি। এরপর আপনি 10-এ এটা অটোমেটিক বসে যাবে, আপনি কতয় পাস করছেন সেটা এখানে 3 নাম্বার বসে যাচ্ছে। আমি যখনই 10 করেছি এখানে অটোমেটিক 3 বসে যাবে, আপনারা করলেই বুঝতে পারবেন। এবং সেখানে আপনাকে প্রজেক্টে তারা কত নাম্বার দিয়েছে সেটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে বসানোর পরে আপনার পার্সেন্টেজটা অটোমেটিক বসে যাবে এবং আপনার কত টোটাল হচ্ছে সেটা এখানে বসে যাবে। তো এইভাবে কিন্তু আপনাকে করতে হবে। অনেকে এই ব্যাপারটা কনফিউজ আছে, তার জন্য ভিডিওটা বানানা। আর উচ্চ মাধ্যমিকের যেটা ওদের করা আছে সেটা ওটাই থাকে 80 নাম্বার এবং 20 নাম্বার, কিন্তু মাধ্যমিকেরটা এখানে 80 20 ওরা করে রেখেছে, আপনাকে এডিট করে সেটা তুলে করে দিতে হবে। আর এগুলো কীভাবে সিলেক্ট করতে হয় হয়তো অনেকে জানেন, ভিডিও দেখেছেন, অনেক ভিডিওতে কিন্তু এই বিষয়টা মানে ভালোভাবে আলোচনা করেনি, তারা হয়তো বলেছে মার্কশিট বসিয়ে নেক্সট পেজে দেখিয়ে দিয়েছে। তো আমি এই বিষয়টা আপনাদেরকে অনেকে কমেন্ট করেছি, দেখেছি অনেক ভিডিওতে কমেন্ট করা আছে এই বিষয়টা নিয়ে, তো তার জন্য আপনাদেরকে ভিডিওটা আমি দেখিয়ে দিলাম বা বুঝিয়ে দিলাম। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এগুলো দেওয়ার পরেই আপনাদের এখানে কিন্তু একটা জিনিস বলি, অনেকে এই জায়গাটা মানে না করে চলে যাবেন। এখানে আপনি যখন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, ঠিক আছে, এবং এখানে তারপর আপনাকে ইংলিশটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এই দুটো না আপনি ফিল করলে কিন্তু আপনি কিন্তু পেজটা নেক্সট পেজে আপনি সাবমিট করে যেতে পারবেন না, ঠিক আছে, আগাতে পারবেন না। এই দুটো অবশ্যই আপনি করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে হয় অসুবিধা হয় আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদেরকে আমি কমেন্টে আশা করি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।